খুলজা সিমসিম কাহিনীর ডালি থেকে বেরোনো আজকের গল্পের নাম ভীমা গাধা। চলুন আজকের গল্প শুরু করি। ভীমা হলো রামু ধোপার গাধা। তার সমস্যা হলো তার ঘুম ভাঙে না, সেই জন্যে তাকে বকা শুনতে হয়। একদিন প্রতিবেশীর গরু গৌরী জিজ্ঞাসা করল, ভীমা তুমি দুঃখী কেন? ভীমা বলল, আমার ঘুম ভাঙে না, তুমি কি আমাকে জাগিয়ে দেবে? ঠিক আছে, গৌরী বলল। পরের দিন গৌরী হাম্বা হাম্বা করে ডাকলো, কিন্তু ভীমার ঘুম ভাঙল না। সন্ধ্যায় ভীমা ঘাট থেকে ফিরল। মতি কুকুর সেখানে এলো। মতি, আমার ঘুম ভাঙে না, তুমি কি আমাকে জাগিয়ে দেবে? হ্যাঁ হ্যাঁ, মতি বলল। পরের দিন মতি ভৌ ভৌ করে ডাকলো, কিন্তু ভীমার ঘুম ভাঙল না। সেদিন সন্ধ্যায় ভীমা চিনু মোরগের সাথে দেখা করলো। চিনু, তোমার ডাকে রোজ সকালে সবাই জেগে যায়, তুমি কি আমাকেও জাগিয়ে দেবে? চিনু বলল, ঠিক আছে। পরের দিন সকালে চিনু কুকুর কু কুকুর কু বলে জোরে জোরে ডাকতে লাগলো, কিন্তু ভীমার উপর কোনো প্রভাব পড়ল না। সন্ধ্যায় ভীমা কালু কাককে কা কা করে ডাকতে দেখল। কাক ভাই, তুমি কি আমাকে সকালে ঘুম থেকে জাগিয়ে দেবে? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কালু বলল। পরের দিন কালু কা কা বলতে থাকলো, কিন্তু ভীমা ঘুম থেকে উঠল না। এবার ভীমা হতাশ হয়ে পড়ল। পরের দিন সকালে একটা মাছি তার নাকে এসে বসলো। হা হা হাছি! এই ঘটনার সাথে সাথে ভীমার ঘুম ভেঙে গেল। আরে, আমি কিভাবে জেগে গেলাম? আমি তোমাকে জাগিয়েছি, তার মাথায় বসে থাকা মাছি বলল। সত্যি? তুমি কি আমাকে প্রতিদিন জাগাবে? ঠিক আছে। এবার ভীমা খুশি হলো, এই কৌশল কাজ করেছে।